বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব উৎপাদক নবম দশম শ্রেণীর 3.3 এর আলোচনা। তাহলে প্রথমে এবং শেষে যদি সংখ্যা থাকে, 14 নং প্রশ্ন, তাহলে আমরা সেই সংখ্যা দুটি প্রথম এবং শেষ, তাহলে প্রথম গুণন শেষ, এই দুটো সংখ্যাকে আমরা গুণ করব। তাহলে 9 গুণন 14, তাহলে এখন 4 নং 36-এ 6, 9 একে 9, 9 আর 3 12, 126। তাহলে প্রথম শর্ত গুণ করতে হবে। এরকম অঙ্ক যদি কখনো দেখো, গুণ করার পরে এটা লসাগু করতে হবে। এটাকে আমরা এখন লসাগু করব, লসাগু। তাহলে প্রথম শর্ত হচ্ছে যদি প্রথম এবং শেষের সংখ্যা থাকে তাহলে সেই দুটোকে আমরা গুণ করব, গুণ করার পরে লসাগু করব। যে লসাগু করতে পারবে সেই সমাধানগুলো পারবে। তো এখন দেখো 126, তাহলে আমরা এখানে 6 দিয়ে দিই যদি, বা যদি আমরা এখানে 3 দিয়ে দিই, 3 4 12, 3 দুগুণে 6। তোমাদের যাদের কাছে ক্যালকুলেটর আছে ক্যালকুলেটর ইউজ করবা। তো এখন আমরা 6 দিয়ে যদি দিই বা 3 দিয়ে দিই, 3 14 42। তাহলে এখন দেখো আমাদের মান আসছে একটা। এখন আমরা 5টা মিল করবো, তাহলে এখানে 14 আরও দেওয়া যায়, আমরা 8 দেবো না। তাহলে এখন দেখো 14 আর 3 তিরিককে 9, 14-র মধ্যে থেকে 9 যদি বাদ দিই আমরা তাহলে 5 থাকবে। তাহলে এখানে 5টা আছে। তাহলে উৎপাদকের শর্ত হচ্ছে প্রথম এবং শেষে যদি সংখ্যা থাকে সেই সংখ্যা দুটাকে গুণ করব, গুণ করে মাঝের সংখ্যাটাকে আমরা কি করব, গুণ করার পরে যোগ বা বিয়োগ করে মিলাবো, যোগ বা বিয়োগ করে মিলাবো। তো এখন দেখো 9 x square y square minus, তাহলে এখানে 14টা আছে, তাহলে 14 লিখবো, তারপরে এক্স আছে ওয়াই স্কোয়ার লিখবো, মাইনাস 9 আছে 9 এক্স ওয়াই স্কোয়ার লিখবো, মাইনাস এই 14 আছে 14 ওয়াই স্কোয়ার। তাহলে প্রথমে যেটা ছিল ওটাই লিখছি, এখানেও যা ছিল তাই লিখছি, মাঝখানে শুধু এই 14 আর 9 লিখছি, তারপরে এখানে মাঝখানে যে সংখ্যা দুটো ছিল ওই দুটোই লিখছি। তো এখন কথা হচ্ছে আমরা এখানে দুটো সংখ্যা ছিল, এখানে আমি প্লাস দেবো না মাইনাস দেবো? তাহলে এখন দেখো যদি দুটোতে মাইনাস থাকে তাহলে আমরা ছোট সংখ্যার সামনে প্লাস দেবো। তাহলে শর্ত হচ্ছে তোমাদেরকে বলে দিলাম যদি, তাহলে এখন দেখো, তাহলে এখন 14 থেকে আমরা 3 তিরিকে 9, 9 বাদ দিলে আমাদের এখানে 5 পাচ্ছি, 5। তো এখন এটা শর্ত হচ্ছে যদি দুইটি মাইনাস হয় তবে ছোট সংখ্যার সামনে প্লাস হয়। তাহলে দুটা সংখ্যা আছে এখানে, ভাঙানোর পরে তাহলে ছোট সংখ্যার সামনে প্লাস দিতে হবে, সূত্র মনে রাখবা তোমরা, তাহলে ইজিভাবে পারবা। তো এখন দেখো এখানে আমরা 14টা লিখবো না, এখানে আমরা এই 9টা লিখবো, এখানে 14টা আমরা লিখবো। কেন আমরা 9টা লিখবো এখানে আর এখানে 14টা লিখবো? কারণ দেখো এই 9-এর সাথে এই 9-এর মিল আছে, এই 14-র সাথে এই 14-র মিল আছে, মিলতে যেন কমন নিতে পারি। কি নিতে পারি আমরা? যেন আমরা কমন নিতে পারি। তাহলে এখন দেখো এই দুটোর মধ্যে কমন, এই দুটোর মধ্যে কমন, তাহলে কমন নেওয়ার শর্ত হচ্ছে দুটো সংখ্যা একই রকম হতে হবে, কমনের শর্ত হচ্ছে একই রকম হতে হবে। তাহলে এখন দেখো, এবং কমন নেব আমরা সবসময়ের জন্য ছোট সংখ্যা, ছোট সংখ্যা কমন নেব। তাহলে এখানে 9 আছে, এখানেও 9 আছে, আমরা এখানে 9 কমন নেব। এখানে দুটো এক্স এর একটা এক্স, দুটো ওয়াই আছে, সমান সংখ্যা থাকলে একটা নেব। তাহলে এখন 9 দিয়ে 9কে ভাগ করবো আমরা, তাহলে এখানে একবার যাবে, এক লিখবো না, এক্স দিয়ে দুটো এক্সকে ভাগ করবো একটা এক্স মাইনাস 9, ওয়াই আর ওয়াই তো চলেই গেল, ওয়াই আর ওয়াই বাদ যাবে। 9 দিয়ে 9কে ভাগ করবো, কোনো কিছু থাকবে না, এক্স আর এক্স দিয়ে ভাগ করে এক্স চলে যাবে। তাহলে এখানে ওয়াই আর ওয়াই তিনটে সংখ্যা একই রকম, তাহলে এখানে কি হবে? 1 হবে। এখন আমরা কি করব, এখানে যা আছে এখানেও তাই লিখবো, এটা চোখ বন্ধ করে আমরা এটাই লিখবো। উৎপাদকের খুব ইজি নিয়ম যে এখানে যা থাকবে বাম পাশে ওপাশে তাই লিখবো। এখন মাঝখানে কোন সংখ্যাটা বাদ পড়ছে, এই যে 14 বন্ধুরা, এখানে 14, তাহলে এখানে আমরা 14 লিখবো, মাঝখানে প্লাস আছে প্লাস দেবো। তাহলে এই দুটো একই রকম, তার মধ্যে আমরা একটা লিখবো। তারপর কি করব, যেটা সংখ্যাটা বাদ পড়ছে এইটা 9x y square plus 14, 14 এখানে ওয়াই স্কোয়ার ছিল, তাহলে এখানে কি করবো আমরা ওয়াই স্কোয়ারটা দেবো, যেহেতু এখানে এক্স ছিল, এখানে এই 14 ওয়াই স্কোয়ার, তাহলে এখানে সরি দেখো প্লাস ছিল আর এখানে ছিল 14 আর একটা ছিল হচ্ছে ওয়াই স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার দুটো আছে একটা নিলাম। তখন আমরা কি করবো, যেটা ছিল এটা আমরা ওয়াই স্কোয়ারটা লিখি না, এখানে এই যে ওয়াই স্কোয়ারটা আমি এখন লিখবো। এখন এটা রাখলেও হবে আর একটা লাইন বেশি করলে হবে, তাহলে এক্স মাইনাস 1 আর এখানে ওয়াই, এখানে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ারের মধ্যে একটা ওয়াই স্কোয়ার কমন, এখানে থাকবে 9x plus এখানে 14 আছে, এখানে থাকবে 14, এটা এইভাবে এটার অ্যান্সার।